এই মুহূর্তে ধীরে ধীরে আমরা প্রবেশ করছি সেই কাঙ্ক্ষিত আলুটিলা কেভ, আলুটিলা গুহা বা সুড়ঙ্গের ভেতরে।
আমার তো আনিনি লাগতেছে বল।
এ হচ্ছে গুহার মুখ। এক সেকেন্ড, এক সেকেন্ড।
হ্যালো গাইস, দাঁড়া।
শুধু দেখবেন 10 মিনিট 20 টাকা।
Hi guys, hi কবির ভাই, কেন আছেন?
খাইছি তো ইবেলি আরো আছে অরেঞ্জ, সব খাইছি, সব খাইছি। আয়
রাস্তাটা অনেক সুন্দর না ভাই?
ওয়াও, এটা সুন্দর তো আসলে তো। আশরাফ ভাই না ফিল নিতেছেন, আসলে দেখি না
না না হযরত, অবশেষে আমরা চলে আসছি আলুটিলা গুহা বা সুড়ঙ্গের একেবারে কাছে। তো এখানে প্রবেশ করার আগে বেশ কিছু ফর্মালিটি রয়েছে, যেমন টিকিট কাটতে হবে, এখানে এন্ট্রি ফি রয়েছে। তো আমরা আমাদের টিমে 15 জন আছে, সবার টিকিট কেটে নিয়েছি। তো উনি হচ্ছেন আমাদের আশরাফুল ভাই, তারপরে হচ্ছে আমাদের ইমামউদ্দিন ভাই এবং আমাদের আহমেদ সোহান ভাই।
জি আসসালামু আলাইকুম।
তো এই তিন কিংবদন্তি আমাদের এই কেসের, ওনাদের প্রমোশনকে নেক্সট লেভেল করা হয়েছে। সো এটাকে কেন্দ্র করে সেলিব্রেট করার জন্য আমাদের আজকের আয়োজন। So thanks all of them for arrange this such beautiful and fantastic tour here. So let's go.
বাংলাদেশের অন্যতম এক জনপ্রিয় পর্যটন কেন্দ্র, কিন্তু তার প্রবেশ মুখে খাগড়াছড়ির যে আলুটিলা, এখানে অসাধারণ ল্যান্ডস্কেপ ভিউ আছে, একটা রহস্যময় সুড়ঙ্গ আছে। তো সেখানে মূলত সাজেকের আগে এখানে একটা দর্শক, এখান থেকে পুরো খাগড়াছড়ি শহরকে দেখা যায়। তো সবাইকে ধন্যবাদ, স্বাগতম, আপনারা এনজয় করুন।
যেতে যেতে আরও কিছু তথ্য আপনাদেরকে শেয়ার করি। এই আলুটিলা কেভ বা আলুটিলা সুড়ঙ্গ যে জায়গাটি রয়েছে, এটি হচ্ছে পার্বত্য জেলা খাগড়াছড়ি থেকে প্রায় 7 কিলোমিটার পশ্চিমে মাটিরাঙ্গা উপজেলায়। তো এটি পর্যটকদের মূল আকর্ষণ কেন্দ্র হচ্ছে এখানে আসলে সেই সুড়ঙ্গ বা গুহাটি। আর এর বাইরে রয়েছে এখানে কিছু ঝর্ণা রয়েছে। তো বর্ষার সিজন আসলে হয়তো সেই ঝর্ণাগুলো দেখা মিলে। আমরা যখন এখানে এসেছি এখন উইন্টার, আর যার কারণে এখানে খুব একটা ঝর্ণা দেখা মিলবে না হয়তো। এখানে একটি ব্রিজ রয়েছে, কাঠের ব্রিজ, লাইক ঝুলন্ত ব্রিজ।
আলুটিলা প্রবেশের আগে প্রবেশের মুখে টিলার উপরে এরকম খুব সুন্দর করে পর্যটকদের জন্য ডেকোর করা আছে। তো এখানে মানুষজন এসে থাকেন। আর এখান থেকে খাগড়াছড়ি জেলাটাকে নিচে দেখুন, এই যে পাহাড়ের নিচে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এটাই মূলত খাগড়াছড়ি জেলা শহর। খুবই কাছে, এটা প্রায় 6-7 কিলোমিটার ডিস্টেন্স। আর সোজা ডিস্টেন্স হিসাব করলে হয়তো 2-4 কিলোর বেশি হবে না। আমি একটু চারপাশটা আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যালো গাইস, দাঁড়ান।
আর এটা ইয়ের
এই ডাব কত করে পার পিস? কত করে?
120 টাকা।
120 টাকা পার পিস। এগুলো কি খাগড়াছড়ির?
খাগড়াছড়ি আলুটিলা পর্যটক।
আচ্ছা, খাগড়াছড়ি আলুটিলা পর্যটনের ডাব।
হ্যাঁ, দিদি বলছে, হ্যাঁ।
আচ্ছা, বেশি গেলে কত? 120 টাকাই।
সাইনবোর্ডে দেখো, মিলি স্টোর।
আচ্ছা, সাইনবোর্ডে হচ্ছে
এত বলতে পারে না আমি, সাইনবোর্ডে আছে।
অ্যাডভার্টাইজ করে দেন দিদি, মিলি স্টোর।
মিলি স্টোর। এই মিলি স্টোর দিদির এখানে ডাব প্রতি পিস 120 টাকা। তো আমরা যেহেতু 15টা নিচ্ছি তাহলে আমাদের একটু কম আছে না দিদি?
100 টাকা করে দিচ্ছি ভাই, 20 টাকা কমাই রাখছি।
আচ্ছা, আমাদের তাহলে 100 টাকা করে দিদি। আমরা 15টা নিয়েছি, এই জন্য দিদি 100 টাকা করে রেট ধরেছে। খুশি খুশি, খুবই খুশি দিদি।
খুশি,
ঠিক আছে।
আপনি খুশি তো? আমরাও খুশি।
হ্যাঁ, বাকি হলে তো 200 টাকা দিতে হবে,
বাকি নিল 200।
100 টাকা দিতে হবে না।
হ্যাঁ, দিদি বলতেছেন নগদে 100, বাকি হলো 200। এই পানি মিষ্টি কেমন আসিফ ভাই? ডাবের পানি কেমন, মিষ্টি?
এখানকার নাকি বাইরে থেকে নিয়ে এসছেন? এখানকার
মিষ্টি? ভাই বলতেছে পানি নাকি অনেক মিষ্টি। জাহের ভাই খাওয়া শেষ? খাওয়া শেষ? আচ্ছা, ঠিক মতো খান, জল যেন বাইরে না পড়ে, ঠিক মতো খান,
আসিফ ভাই, আসিফ ভাই, আমারে হালকা লেবা দেখি একটা দিন সাই।
ঠিক মতো খান। হ্যাঁ, চুমুক লাগান। আইয়ুয়া, টেস্ট কেমন, স্বাদ কেমন, মিষ্টি?
খুবই মিষ্টি দাদা, খুবই মিষ্টি দাদা, অস্বাভাবিক।
কররা মিঠা।
আমি গণেন না কয়টা গেছে গণেন।
এটা হচ্ছে আলুটিলা গুহার প্রবেশপথ। এখানে প্রায় 266টি সিঁড়ি বেয়ে নিচে নামতে হবে, তারপরে গুহাটা শুরু। তো আমি আস্তে আস্তে হেঁটে সেই গুহার দিকে প্রবেশ করছি।
আমরা আলুটিলা গুহার একেবারে মুখের কাছে চলে এসেছি। এই যে সিঁড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সিঁড়ি বেয়ে নিচে নেমে এসেছি। আর এখানে একটা বটগাছ আছে, অনেক পুরনো বটগাছ দেখে বোঝা যাচ্ছে। এটা বটগাছ কিনা আমি শিওর না, দেখতে অনেকটা বটগাছের মতোই মনে হচ্ছে, অশ্বত্থ গাছও হতে পারে। যাই হোক, ধীরে ধীরে প্রবেশ করছি এখন গুহার দিকে। শেষ পর্যন্ত সাথে থাকবেন। তো এই হচ্ছে আলুটিলা গুহা বা সুড়ঙ্গ, আপনারা দেখতে পাচ্ছেন যে সুড়ঙ্গ।
ভাই 10 টাকা দিয়ে করছি ওখানে পানি এক গ্লাস 2 টাকা, সাইকেল লাগে 10 টাকা।
এই সুড়ঙ্গের মুখ পর্যন্ত সিঁড়ি, নিচে নামার সিঁড়ি। সুড়ঙ্গে প্রবেশ করার সময় অনেকে মশাল নিয়ে প্রবেশ করেন, কারণ সুড়ঙ্গটা অনেক অন্ধকার।
এই যে আমরা নামতেছি এখন।
তো আমরা যেহেতু মশাল নিয়ে আসিনি, এক্ষেত্রে মোবাইলের লাইট চালিয়ে ভিতরে প্রবেশ করব। এই মুহূর্তে ধীরে ধীরে আমরা প্রবেশ করছি সেই কাঙ্ক্ষিত আলুটিলা কেভ, আলুটিলা গুহা বা সুড়ঙ্গের ভেতরে।
আচ্ছা, খালি পায়ে যাওয়া যাবে না।
এ হচ্ছে গুহার মুখ। এক সেকেন্ড, এক সেকেন্ড। হ্যাঁ,
এটি দিয়ে আসেন, এটি দিয়ে আসেন। এটা পিছলা না, পিছলা না, পিছলা না।
পিছলা।
এগুলো দেখা যায় পিছনে
এটা এটি নাম্বার না, এটি পিছলা।
তারপর হ্যাঁ আসতেছি ভাইয়া। এখানে বেশ পিচ্ছিল এবং পাথর, এটা পাথরের তৈরি পুরা, মানে পুরোটাই পাথর।
এই গুহা নিয়ে একটা ছবি তুলে মনে।
এ হচ্ছে গুহার শেষ প্রান্ত, আলুটিলা গুহার শেষ প্রান্তে আমরা উঠে এসেছি। এখন ফেরার পালা। এখন যেভাবে ধাপে ধাপে নিচে নেমেছিলাম, গুহা শেষ করে আবার ধাপে ধাপে এইভাবে উপর দিকে উঠে যেতে হবে। এই ছিল গুহাটি। গুহাটির দৈর্ঘ্য প্রায় 350 অর্থাৎ 350 ফুট। তো এই ছিল আলুটিলা গুহা বা সুড়ঙ্গের শুরু থেকে শেষ পর্যন্ত। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ।